Educational creativity চ্যানেলে সকলকে স্বাগতম। কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃত সেনার অর্ডার অনুযায়ী এই শুক্রবারে আজ হেয়ারিং আছে গ্রুপ ডি মামলা, তার আগেই রেজাল্ট বার করতে বলেছিলেন। সেই মতেই মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডির ফার্স্ট এসএলএসটি গ্রুপ ডির পিটিএ রেজাল্ট বার করলেন পার্সোনালিটি টেস্টের জন্য। কতজন ক্যান্ডিডেট এই ইন্টারভিউতে অংশগ্রহণ করবে বা কাদের কীভাবে ডেকেছেন দেখুন, আর কোথায় ইন্টারভিউতে যাবেন বিস্তারিত আমার এই ভিডিওতে আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখুন এখানে district wise, post wise, medium wise, category ও ফাইনাল ভ্যাকান্সি বারো নয় চব্বিশ মানে গতকাল প্রকাশিত হয়েছে first S L S T N T group D exam. Number of candidates and list candidate call for personality test, district wise, post wise, medium wise, category, final vacancy, first S L S T group D as on এক এক দু হাজার এগারো। এক এক দু হাজার এগারোয় যে পরীক্ষাটা হয়েছিল তার উপরে ভিত্তি করে সেই চব্বিশ হাজার ক্যান্ডিডেটের উপরে ভিত্তি করে পার্সোনালিটি টেস্টে ডাকা হয়েছে। District wise, post wise list of candidate call for personality test is hereby publish on the website of the commission. আমি শো করছি, একটু দেখে নেবেন। পার্সোনালিটি টেস্ট কোথায় হবে? Personality personality test of candidate call for personality test will be held from আঠারো নয় দু হাজার চব্বিশ টু একুশ নয় দু হাজার চব্বিশ। আঠারোই সেপ্টেম্বর থেকে একুশে সেপ্টেম্বরের মধ্যে এই পার্সোনালিটি টেস্টটি হবে। অ্যান্ড তেইশ নয় দু হাজার চব্বিশ আর আঠাশ নয় দু হাজার চব্বিশ, তেইশ থেকে আঠাশের মধ্যে এই পার্সোনালিটি টেস্ট বা পিটি ইন্টারভিউগুলো হয়ে থাকবে। এখানে বলা হচ্ছে অ্যাট বৈতল বৈতুল হুজাজ হজ হাউস, ছাব্বিশ B Dilkusha street, park park circus, Kolkata সাত লক্ষ সতেরো। এই যে ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানায় কিন্তু ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। The candidate call for personality test should download their call letter for personality test from the website of commission. Commission কমিশনের যে ওয়েবসাইট আছে W W dot W B M S C dot com, এখান থেকে আপনারা কিন্তু পার্সোনালিটি টেস্টের কল লেটার ডাউনলোড করতে পারবেন। Ten digit register number and date of birth, আপনারা টেন ডিজিট যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটা দিয়ে অ্যান্ড ডেট অফ বার্থ দিয়ে আপনারা কল লেটার ডাউনলোড করতে পারবেন। এবার ডিস্ট্রিক্ট ওয়াইজ কতজনকে ডাকা হলো বা কত নম্বর শেষ মার্কস নেমেছে কাট আপ সেটা আমি দেখাবো, তারপর লিস্ট আপনাদেরকে দেখাবো। দেখুন first S L S T level selection test non teaching group D exam. এখানে বলছে বাঁকুড়াতে পিয়ন বেঙ্গলি মিডিয়ামে ক্যাটাগরি জেনারেলে ফাইনাল ভ্যাকান্সি অ্যাজ অন তিনটে আছে vacancy. Number of candidate for call P T একশো কুড়ি জনকে ডাকা হয়েছে। মার্কস নেমেছে সবচেয়ে পনেরো, মানে পনেরোর মধ্যে যারা পনেরো পেয়েছে তাদেরকেই ডাকা হয়েছে। বাঁকুড়া পিয়নের ক্ষেত্রে একটি ভ্যাকান্সি আছে, পাঁচজনকে ডাকা হয়েছে। আর হচ্ছে আপনার চোদ্দো মার্কস না লাস্ট নেমেছে। এইভাবে বর্ধমান বর্ধমানে আপনার চোদ্দোটা ভ্যাকান্সি তিনশো জনকে ডাকা হয়েছে।
বর্ধমান পিওনে এখানেও একটা ভ্যাকান্সি, উনিশ জনকে ডাকানো ডাকা হয়েছে, এটা হচ্ছে ফিমেল ভ্যাকান্সি, একটা জেনারেল আর একটা ফিমেল ভ্যাকান্সি, এইভাবেই কিন্তু দেখা হয়েছে। Bardhaman lab attention Bengali general, এটাও একজন, দুই। বীরভূম, বীরভূম এটাও দেখুন আপনার বীরভূমে বলা হয়েছে আপনার তেরোটা ভ্যাকান্সি, দুশো দুজনকে ডাকা হয়েছে। বীরভূম পিওনে ফিমেল আঠারো জন, আঠারো জনকে ডাকা হয়েছে একটা ভ্যাকান্সিতে। Candidate call for P T as on, এটা ভ্যাকান্সি লিস্ট, কিন্তু ফাইনাল ভ্যাকান্সি কত আছে সেটাই লিস্ট। কোচবিহার ডাকা হয়েছে চোদ্দো আর দুই ষোলো জন, মোট সাতাশিটা ভ্যাকান্সি। দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সাত তিন দশটায় একচল্লিশ আর সাত আটচল্লিশ জনকে ডাকা হয়েছে। নাম্বার লেগেছে যথাক্রমে পনেরো আর চোদ্দো, একটা হচ্ছে জেনারেল, একটা হচ্ছে ফিমেল। দার্জিলিং, দার্জিলিং আপনার বেঙ্গলি মিডিয়াম জেনারেল দুটো আর বেঙ্গলি মিডিয়াম ফিমেল দুটো, উর্দু মিডিয়াম একটি। হুগলি বেঙ্গলি মিডিয়াম জেনারেল এগারোটি, বেঙ্গলি মিডিয়াম ফিমেল চারটি, উর্দু জেনারেল দুটি, চোদ্দোটা, একশো চুয়াল্লিশটা, সতেরোটা এবং ছটা করে ডাকা হয়েছে। এইগুলো হচ্ছে কজনকে ডাকা হলো। আর এই লিস্টটা হচ্ছে যে লিস্টটা আমি আপনাদেরকে লিস্ট দিচ্ছি, এই লিস্টটা হচ্ছে আপনার কত কতটা ভ্যাকান্সি আছে, আর এই লিস্টটা হলো আপনার কতজনকে ইন্টারভিউতে ডাকা হলো। আর এই যে লিস্টটা আপনার এটা হচ্ছে শেষ কোন নাম্বারটা নামলো। এইভাবে দেখুন হুগলি, হাওড়া, হাওড়াতে দেখুন এখানে হাওড়াতে এই লিস্ট দেখা যাচ্ছে, বেঙ্গলি জেনারেল নটা একশো সাতাশ, হাওড়া পিওন চারটে দশটি, হাওড়া ল্যাব অ্যাটেনশন দুটি এবং চারজনকে ডাকা হলো। জলপাইগুড়ি পিওন বেঙ্গলি তিনটি এবং বারো জনকে ডাকা হলো। জলপাইগুড়ি পিওন বেঙ্গলি ফিমেল একটি, পাঁচজনকে ডাকা হলো। কলকাতা পিওনে একজনকে একজন ভ্যাকান্সি আছে, ছিয়ানব্বই জনকে ডাকা হলো। মালদা পিওন বেঙ্গলি জেনারেল পঁচিশটা ভ্যাকান্সি আছে, বিরানব্বই জনকে ডাকা হলো। মালদা ল্যাব অ্যাটেনশন সাতজন, সাতটা ভ্যাকান্সি আছে, পঁচিশ জনকে ডাকা হলো। নাম্বার নেমেছে বারো, যথাক্রমে এগারো, পনেরো। কত নাম্বার রয়েছে দেওয়া আছে। মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ পিওনে ডাকা হয়েছে তেতাল্লিশটা ভ্যাকান্সি আছে, দুশো তেরো জনকে ডাকা হয়েছে। মুর্শিদাবাদ পিওনে বেঙ্গলি মিডিয়াম ফিমেল উনিশটা ভ্যাকান্সি, পঞ্চাশ জনকে ডাকা হয়েছে। Murshidabad lab attention lab attendant এটা দেওয়া হয়েছে সাতটা ভ্যাকান্সি, পঁচিশ জনকে ডাকা হয়েছে। নদিয়া যথাক্রমে দশজন, দুজন, পঁচিশ আর তিনশো তিনজনকে ডাকা হয়েছে। নর্থ চব্বিশ পরগনা পিওনের জেনারেল তেইশ জনকে ডাকা তেইশ জনকে নেওয়া হবে, ডাকা হয়েছে চারশো তিয়াত্তর জনকে, শেষ নম্বর নেমেছে পনেরো। আর নর্থ চব্বিশ পরগনা হচ্ছে পিওনের বেঙ্গলি ফিমেল মিডিয়ামে এগারো জনকে নেওয়া হবে, উনষাট জনকে ডাকা হয়েছে। পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইভাবে দেওয়া আছে, পরপর দেখে নিন। পূর্ব মেদিনীপুরও দেওয়া আছে, এই পূর্ব মেদিনীপুর দেওয়া আছে, পুরুলিয়াও দেওয়া আছে, আপনারা এটা মিলিয়ে দেখে নিন। আমি ধীরে ধীরেই বলছি, আপনারা যাতে শেষ পর্যন্ত দেখতে পারেন। সাউথ চব্বিশ পরগনা দুটি ভ্যাকান্সি, তিনশো উনিশ জনকে ডেকেছেন। আর উত্তর দিনাজপুর পিয়ন বেঙ্গলি জেনারেল তিনজনকে তিনটি ভ্যাকান্সি ডাকা হয়েছে পঁয়তাল্লিশ জনকে। মোট এইভাবে দুশো সাতানব্বইটা ভ্যাকান্সিতে ডাকা হয়েছে তিন হাজার দুশো তেত্রিশ জন ক্যান্ডিডেটকে পিটি বা পার্সোনালি টেস্টের জন্য ডাকা হয়েছে। দুশো সাতানব্বইটা শূন্য পদে ডাকা হয়েছে মোট।
তিন হাজার দুশো তেত্রিশ জনকে ডাকা হয়েছে। এনাদের ইন্টারভিউ কোথায় হবে আপনাদের প্রথমে আমি বলে দিলাম। এবার আপনাদেরকে আমি লিস্টটা একটু শো করছি। আপনার একটা পঁচাত্তর পাতার পিডিএফ পাবলিশ হয়েছে, যেখানে আপনার ডিস্ট্রিক্ট অ্যাপ্লাইড, কোন ডিস্ট্রিক্টে দিয়েছিলেন, পোস্ট কি, পিয়ন পোস্ট না ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্ট, কী ধরনের পোস্টে আপনি অ্যাপ্লাই করেছিলেন সেটা দেওয়া আছে। আর হচ্ছে আপনার নাম দেওয়া আছে, রেজিস্ট্রেশন নম্বর। এই রেজিস্ট্রেশন নম্বরে আপনার ডেট অফ বার্থ দিয়ে আপনি কল লেটার তুলতে পারবেন। মিডিয়াম, বেঙ্গলি, জেন্ডার, প্যানেল, আপনি কোন জেনারেলে হয়েছে না আপনার ফিমেল ক্যান্ডিডেট, সেই এইভাবে দেওয়া আছে। দেখুন মোট পঁচাত্তর পাতা, মোট পঁচাত্তর পাতার একটা লিস্ট পাবলিশ করেছে। দেখুন এই পঁচাত্তর পাতার লিস্ট কিন্তু আমি আপনার আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা একটু ধৈর্য ধরুন। এই পঁচাত্তর পাতার লিস্ট আপনাদেরকে আর দেখাচ্ছি না। মোট পঁচাত্তর পাতার লিস্ট এইভাবে প্রকাশিত হয়েছে। দেখুন পেজ সিক্স অফ পঁচাত্তর সেভেন্টি ফাইভ এইভাবে প্রকাশিত হয়েছে, আপনারা একটু চেক করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম ক্যান্ডিডেটের নাম আছে, যে প্রথম ক্যান্ডিডেট বাঁকুড়া, বাঁকুড়াকে ডাকা হয়েছে। এটা আলফাবেটিক্যাল দেওয়া আছে, এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ আলফাবেটিক্যাল দেওয়া আছে, আপনারা বুঝতে পারবেন। দেখুন বাঁকুড়া দেওয়া আছে, এই এইভাবে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নাম কিন্তু দেওয়া আছে। আপনারা এটা পিডিএফ রিডারে ফেলবেন, এবার সার্চ বারে আপনার রেজিস্ট্রেশন নাম্বার বা আপনার নাম বা আপনার বাবার নাম, সরি আপনার নাম বা রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে সেটা দিয়ে সার্চ করলে আপনি কিন্তু আপনার নামে একটি মানে নামটা প্রথমেই চলে আসবে। সেখানে একটা দেখবেন পিঙ্ক কালার বা সরি গেরুয়া কালারের একটা মার্ক বা চিহ্ন পড়ে যাবে আপনি সার্চ করলেই, সেটাই হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার। এই রেজিস্ট্রেশন নাম্বারটা যদি এই পঁচাত্তরটা পেজের মধ্যে আপনার নাম, এই রেজিস্ট্রেশন নাম্বারে আপনার নাম থাকে, তাহলে অবশ্যই আপনি যথাক্রমে তেইশ, পঁচিশ, আঠাশ তারিখে যে পার্সোনালিটি টেস্ট হজাহজি হবে সেখানে কিন্তু আপনি ডাক পাচ্ছেন। অবশ্যই কল লেটার ডাউনলোড করে নেবেন। আর পরবর্তী আপডেটের জন্য আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, বিস্তারিত জানতে পারবেন। পরবর্তী আপডেটের জন্য আপনাদের জন্য আপডেট নিয়ে আসবো। পঁচাত্তর পাতা আপনাদেরকে আর দেখালাম না, আমি এই পর্যন্তই আপনাকে দেখিয়েছি। আপনারা দেখুন এই পরপর দেওয়া আছে, আর এই লিস্ট কিন্তু আমি আমার টেলিগ্রামে দিয়ে দেবো, লক্ষ্য রাখবেন। ধন্যবাদ।